Hello my lovely viewers, simple life vlogs আপনাদের স্বাগতম। আজকে আমি এমন একটা রেমেডি তৈরি করে দেখাবো যেটা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি মেথি। মেথিটা হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর মেথিটা এরকম হয়েছে। আপনারা একটু ভালো করে ব্লেন্ড করে নেবেন, যেহেতু এটা চুলের জন্য ইউজ করব। আর চুলে কিন্তু আমাদের মেথিটা খুবই উপকারিতা রয়েছে, সেটা আপনারা সবাই জানেন। আসলে কি মেথিটা হচ্ছে আমাদের চুলটাকে দেখা যাচ্ছে চুল পড়ার সমস্যাটাকে কিন্তু অনেকটাই রোধ করে, আর সেজন্যই মেথিটা আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবং এর সাথে আমি নিয়ে নেব এখন টক দই। টক দইটাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। সো মেথির সাথে আমি আমার পরিমাণ মতো টক দই অ্যাড করে নিয়েছি, আপনারাও বুঝে তারপর পরিমাণ মতো টক দইটা অ্যাড করে নেবেন। তারপরে সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম কিন্তু আপনারা চাইলে দুইটাও দিতে পারেন, কারণ ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে আর আমাদের চুল কিন্তু প্রোটিনেরই তৈরি। সো চুলের জন্য প্রোটিনটা খুব ইম্পর্টেন্ট। তারপর সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেবেন, যতটা সম্ভব ভালো করে মিক্স করে নিয়ে তারপর হচ্ছে আপনারা আপনাদের চুলে সুন্দর মতো লাগিয়ে হচ্ছে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলবেন। এটা সপ্তাহে একদিন করতে পারেন, অনেক ভালো।